সেটাকে উল্টিয়ে পাল্টিয়ে কোরআনে কারিম প্রচার প্রসারের একটা মাধ্যম হিসাবে এই মাহফিলগুলো, এই অনুষ্ঠানগুলো কাজ করছে। এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম, প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ লুৎফর রহমান, প্রধান মেহমান অবসরপ্রাপ্ত সার্জেন্ট বাংলাদেশ সেনাবাহিনী জনাব মোহাম্মদ ফারুক হোসেন। এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা আব্দুল মান্নান আনসারী, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, যাদের স্মরণে আজকের এই অনুষ্ঠান, বাংলার বীর সন্তান যারা যুবক যুবতী নিজের জীবন দিয়ে আমাদেরকে মুক্ত বাতাসে চলাফেরা করা, মতামত ব্যক্ত করা এবং আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে কথা বলার সুযোগ করে দিলেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। কিন্তু 15টা বছর আমরা দেখতে পেয়েছি অনেকেই আমাদের কথা বলার যে বাক শক্তি দিয়ে আল্লাহ কথা বলার জন্য দিয়েছিলেন, ওইটা পর্যন্ত স্তব্ধ করে দিয়েছিল। অথচ এক একটা কথা তৈরি হতে বিজ্ঞান জানাচ্ছে এই যে কয়েক ইঞ্চি জায়গা, এ কণ্ঠের এখানে প্রায় 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিস জানিয়েছে প্রত্যেকটি জায়গায় এক একজন করে ফেরেশতা বসে আছে, একজন আরেকজনের কাছে স্বরটা দেয় ও আরেকজনের কাছে দেয়। এভাবে সর্বশেষ আমাদের এই মুখের গহ্বর থেকে কথাটা যখন বের হয়, কত জায়গা পার করার পর একটা কথা তৈরি হচ্ছে, আর সে কথা বলা আপনি আমাদেরকে বন্ধ করে দিয়েছিলেন। যে যুবক যুবতী ভাই আর বোনেরা নিজের জীবন দিয়ে আমাদের কথা বলার আবার পরিবেশ তৈরি করে দিলে, এ স্বাধীন দেশে বলছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন আসতে পারে তাহলে আগের ওই